ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী নামহট্ট পরিচয়, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় জয় গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বফুলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাত্রে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রে কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি আইল নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। চন্দ্রাবলী নাম রাখে মদন বংশীধারী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখি গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি রাখে নাম দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজরাজ নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, গৌপতি রাখিল নাম দেব দীনবন্ধু। সুদামা রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর। বাসুকী রাখিল নাম দেবস্থিতি সৃষ্টি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। দৈতারি দ্বারিকানাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠ বৈকুণ্ঠনাথ কমলার প্রতি।
বাসুদেব প্রদ্যুম্নাদি চতুর্বুহ সহ মহৈশ্বর্যপূর্ণ হয়ে বিহার করহ। অনিরুদ্ধ সংকর্ষণ নৃসিংহ বামন মৎস্যকূর্ম বরাহাদি অবতারগণ, ক্ষীরোদক সাই হরি গর্ভদ বিহারী, করুণা সাগরে শক্তি মায়াতে সঞ্চারী, বৃন্দাবনে কর লীলা ধরি গোপবেশ, যে লীলার অন্ত প্রভু নাহি পায় শেষ। পুতনা বিনাশকারী সকট ভঞ্জন, তৃণাবর্ত বককেশী ধেনুক মর্দন, অঘারী গোবৎসহারী ব্রহ্মার মোহন, গিরি গোবর্ধনধারী অর্জুন ভঞ্জন, কালীয় দমনকারী যমুনা বিহারী, গোপীকুল বস্ত্রহারী শ্রীরাস বিহারী, ইন্দ্রদর্প নাশকারী কুব্জা মনোহারী, চাণুর কংসাদিনাশী অক্রূর নিস্তারী, নবীন নীরদকান্তি শিশু গোপবেশ, শিখিপুচ্ছ বিভূষিত ব্রহ্মা পরমেশ, পীতাম্বর বেণুধর শ্রীবৎস লাঞ্ছন, গোপ গোপী পরিবৃত কমল নয়ন, বৃন্দাবন বনচারী মদন মোহন, মথুরা মণ্ডলচারী শ্রীযদুনন্দন, সত্যভামা প্রাণপতি রুক্মিণী রমন, প্রদ্যুম্ন জনক শিশু পল্লদী দমন, উদ্ধবের গতিদাতা দ্বারকারপতি, ত্রিভুবন পরিত্রাতা অখিলের গতি, শাল্যদন্ত বক্রনাশী মহিষী বিলাসী, সাধুজন ত্রাণকর্তা ভুভার বিনাশী। পাণ্ডবের সখা কৃষ্ণ বিদুরেরও প্রভু, ভীষ্মেরও উপাস্য দেব ভুবনেরও বিভু, দেবেরও আরাধ্য দেব মুনি জনবতী, যোগীধ্যেয় পাদপদ্ম রাধিকারপতি, রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরিনব ঘন শ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর, কল্পতরু কমল লোচন হৃষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকীনন্দন যদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে না রে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। স্বর্ণভার সুবর্ণ গোকোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামেরও সমান। সেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরও সহিত আছেন আপনি শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে হরি বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর করি উদর নিবারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু আভইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দর নন্দন, মথুরায় কংসধস্য লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালীয় দমন, দ্বিজ হরিদাস কহে নাম সংকীর্তন। হিন্দি কীর্তন। জয় গোবিন্দ জয় গোপাল, কেশব মাধব দীন দয়াল, শ্যাম সুন্দর কানাইয়া লাল, গিরিধর বারি নন্দনুলাল। অচ্যুত কেশব শ্রীধর মাধব গোপাল গোবিন্দ হরি, যমুনা পুলিন মে বংশী বাজাওয়ে নটবর বেশধারী। সুন্দর লালা শচী দুলালা, নাচত শ্রীহরি কীর্তন মে। ভালে চন্দল তিলক মনোহর, অলকা শোভে কপোলন মে। সুন্দর লালা শচী দুলালা, নাচত শ্রীহরি কীর্তন মে। শিরে চূড়া দরশি বালে, বনফুল মালা হিয়া পর দোলে। পরিহন পিত পটাম্বর শোভে, নুপুর রুনুঝুনু চরণ মে। সুন্দর লাল শচী দুলালা, নাচত শ্রীহরি কীর্তন মে। রাধা কৃষ্ণ এক তনু হ্যায়, নিধুবন মাঝে বংশী বাজায়। বিশ্বরূপ কি প্রভুজি সহি, আউত প্রকট হি নদিয়া মে। সুন্দর লালা শচী দুলালা, নাচত শ্রীহরি কীর্তন মে। कोई गावत है राधा कृष्ण नाम, कोई गावत है हरि गुणगान। মৃদঙ্গ তাল মধুর লসাল, कोई গাওত হয় রঙ্গমে। সুন্দর লালা শচী দুলালা, নাচত শ্রীহরি কীর্তনমে। নামহট্ট পরিচয়ে শুনলেন শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম হিন্দি ভজন। পরবর্তী পর্বে নামহট্টের পরবর্তী কীর্তন জানতে পারবেন।
জলশুদ্ধি। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধ কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। আচমং। ওং কেশবায় নমঃ, ওং নারায়ণ নমঃ, ওং মাধবায় নমঃ। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়ো দিদিব চক্ষুরাততম তদ্বিপ্রাসো বিপিনভ্য জাগ্রিবাংশ সমিন্ধতি বিষ্ণুযৎ পরমং পদম। পুষ্পশুদ্ধি। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা। আজ এই পর্যন্তই। আগামী পর্বে নামহট্টের পরবর্তী পর্ব শুনতে পারবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মা নমঃ। ওং পরমাত্মা নমঃ। শুনছেন শ্রী শ্রী নামহট্ট পরিচয়, শ্রী বিগ্রহগণের জাগরণ মন্ত্র। শ্রীমান নিত্যানন্দ প্রভু। উত্তিষ্ঠ জন্নভীশ্বর যোগনিদ্রাং তজ প্রভ নামহট্টে দিব্যমহম শুশ্রদ্ধার্থং বিতোরসি। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। উত্তিষ্ঠোত্তিষ্ঠ গৌরাঙ্গ যোহি নিদ্রাং মহাপ্রভা শুভদৃষ্টি প্রদানেন ত্রৈলোক্যমঙ্গলং কুরু। শ্রী শ্রী পঞ্চতত্ত্ব। উত্তিষ্ঠ উত্তিষ্ঠ পঞ্চতত্ত্ব ত্যাজ নিদ্রা কৃপাময়া শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা। ত্যাজ নিদ্রাং জগন্নাথ শ্রী বলদেব তিষ্ঠতচ্চ জগন্মাতার্চ সুভদ্রে উত্তিষ্ঠ উত্তিষ্ঠ সুভদে। শ্রী নৃসিংহদেব। উত্তিষ্ঠ উত্তিষ্ঠ শ্রী নৃসিংহ ত্যাজ নিদ্রা কৃপাময়া শ্রী শ্রী রাধা কৃষ্ণ। গো গোপাল গোকুলানন্দ যশোদানন্দ বর্ধনা উত্তিষ্ঠ রাধয়া সার্ধং প্রাতরাশি জগৎপতে। ষোড়শ উপাচার সমূহ। আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ্য, আচমন, মধুপর্ক, পুনরাচমন, স্নান, বস্ত্র, আভরণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও প্রণাম।
প্রার্থনা। চিন্তামণি প্রকর পদ্মসু কল্পবৃক্ষ লতাবৃতেষু সুরভি রভিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দম আদিপুরুষম তমোহং ভজামি। বেণুং কনন্তরম বিন্ধ্যদলায়াত্যাখ্যাং বর্তাবতোষম সীত্যাম্বুদ সুন্দরাঙ্গম কন্দর্পকোটিকমনীয় বিশেষ শোভং গোবিন্দ্যম আদিপুরুষম তমোহম ভজামি। রাত্রে শ্রী বিগ্রহাদির শয়ন পদ্ধতি। আগচ্ছ শয়নস্থানং প্রিয়ভিঃ সহ কেশব দিব্য পুষ্পাঢ্য শয্যায়াং সুখং বিহর মাধবা। ভোগ সমর্পণ প্রার্থনা। ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী গুরুদেবের নাম ইতি নামিনে শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভোগ আরতি। ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি, শ্রী গৌর হরি সহি গোষ্ঠ বিহারী, নন্দ যশোমতী চিত্তহারী। বেলা হলো দামোদর আইসো এখন, ভোগ মন্দিরে বসি করহ ভোজন। নন্দের নির্দেশে বৈশে গিরিভর ধারী, বলদেব সহ সখা বৈশে সারি সারি। সুকতা শাখা দি ভাজি ললিতা কুষ্মাণ্ড, ডালি ডালনা দুগ্ধ তুম্বি দধি মোচা খণ্ড। মুগ্ধ বড়া মাস বড়া রুটি কাকৃতান্ন, শঙ্কুলি পিষ্ঠক ক্ষীর পুলি পায়সান্ন। কর্পূর অমৃত কেলি রম্ভা ক্ষীরসার, অমৃত রসালা অম্ল দ্বাদশ প্রকার। লুচি চিনি সরপুরি লড্ডু রসাবলী, ভোজন করেন কৃষ্ণ হয়ে কুতূহলী। রাধিকার পক্ক অন্ন বিবিধ ব্যঞ্জন, পরম আনন্দে কৃষ্ণ করেন ভোজন। ছলে বলে লাড্ডু খায় শ্রীবধূ মঙ্গল, বগল বাজায় আর দেয় হরি বল।
রাধিকাদি গণে হেরি নয়নের কোণে, তৃপ্ত হয়ে খায় কৃষ্ণ যশোদা ভবনে। ভোজনান্তে পিয়ে কৃষ্ণ সুবাসিত বাড়ি, সবে মুখ্য প্রক্ষালয় হয় সারি সারি। হস্তমুখ প্রক্ষালীয় যত সখ্যগণে, আনন্দে বিশ্রাম করে বলদেব সনে। জাম্বুল রসালো আনে তাম্বুল মশালা, তাহা খেয়ে কৃষ্ণচন্দ্র সুখী নিদ্রা গেলা। বিশালাক্ষ শিখি পুচ্ছ চামর ডুলায়, অপূর্ব শয্যায় কৃষ্ণ সুখে নিদ্রা যায়। যশোমতী আজ্ঞা পেয়ে ধনিষ্ঠানিত, কৃষ্ণ প্রসাদ রাধা ভুঞ্জে হয়ে প্রীত। ললিকা দাদি সখীগণ এক অবশেষ পায়, মনে মনে সুখে রাধা কৃষ্ণ গুণ গায়। হরিলীলা একমাত্র যাহার প্রমোদ, ভোগারতি গায় সেই ভকতি বিনোদ। শ্রীনাম কীর্তন। জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল, গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল। জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল, নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল। জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল, গিরিধারী গোপীনাথ যশোদা দুলাল। যশোদা দুলাল কৃষ্ণ শচীর দুলাল। জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল, গিরিধারী গোপীনাথ শচীর দুলাল। শচীর দুলাল জয় গৌর গোপাল, জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল। যশোমতী নন্দন ব্রজবর নাগর, গোকুল রঞ্জন গণ। গোপী পরাণ ধন মদন মনোহর, কালীয় দমন বিধান। অমল হরিনাম আমিও বিলাসা, বিপিন পুরন্দর নবীন নাগর বর, বংশীবদন সুবাসা। ব্রজজন পালন অসুর কুল নাশন, নন্দ গোধন রাখওয়ালা। গোবিন্দ মাধব নবনীত তস্কর, সুন্দর নন্দ গোপালা। যমুনা তট বর গোপী বসন হর, রাস রসিক কৃপাময়। শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, ভকতি বিনোদ আশ্রয়। প্রসাদ সেবনারম্ভে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে, স্বল্পপুণ্যবতাং রাজং বিশ্বাস নৈব জায়তে। শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয় তাহে কাল, জীবে ফেলে বিষয় সাগরে। তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদুর্মতি, তাকে জেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই। সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই।
শ্রী পুরুষ সূক্ত মন্ত্রে ভগবত পূজা পদ্ধতি। ওং সহস্রশীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমিং বিশ্বত বৃত্যাহত্তা তিষ্ঠদ্যশাঙ্গুলাম ইদম আসনম। ওং পুরুষ বিবং সর্বং যদ্ভূতং যচ্চ ভব্যম উতামৃতস্ত শশান যৎ অন্নিনাতিরোহতি স্বাগতম সুস্বাগতম। ওং এতাবানস্য মহিমা হতো জয়াংশ পুরুষ পাদোহস্য বিশ্বাভূতানি ত্রিপাদ অস্যামৃত্যং দিবি এতৎ পাদ্যম। ওং ত্রিপাদ ঊর্ধ্ব উদ্যৈ পুরুষ পাদহস্যে হা ভবৎ পুনঃ এতবিষ্যং বক্রামৎ শাসনাহন শনেয়ভি এদমর্ঘম। ওং অস্মাদ্ বিরাড অজায়ত বিরাজ অধিপুরুষ সজাতোত্তারিত্যত শস্যাদ্ ভূমিমথো পুরা ইদম আচমনীয়ম। ওং অস্মাদ্ যজ্ঞাৎ সর্বভূত সংবৃহং বৃষপাজ্যং পশুংস্তাংশ্চক্রে বায়ব্যান অরণ্যাগ্রাম্যশ্চ যে এষ মধুবর্গ। ওং অস্মাদ্ যজ্ঞাৎ সর্বভূত ঋচ সমানি জজ্ঞিরে ছন্দাংসি জজ্ঞিরে অস্মাৎ তস্মাৎ যোজুস্তস্মাৎ যজায়তা ইদং পুনরাচনয়ম। ওং অস্মাদস্যা জায়ন্তে যে কেচ ভয়াদতা গাববা গাবহ জজ্ঞিরে তস্মাৎ তস্মাৎ যথা অজাবয়া। ওং তং যজ্ঞং বহির্ষি প্রখ্যং পুরুষং জাগ্রমগ্রতা তেন দেবা অজায়ন্ত সধ্যারিষয়শ্চ যে। ওং যৎপুরুষ বদতু ত্বতীতা বকল্পয়ং মুখং কিমস্য কো বাহু কা উরুপাদায়ুচ্যতে ইমানি আভরণানি। ওং ব্রাহ্মণহস্য মুখমাসীৎ বাহুরাজন্নকৃতা উরু তদ অস্য যদ্ বৈশপদ্ভাং শূদ্রः জায়তা। ওং চন্দ্রমা মনসা জাতশ্চক্ষো সূর্য অজায়তা মুখাদ ইন্দ্রশ্চাগ্নিশ্চ প্রাণাদ বায়ুরাজায়তা।
এতানি পুষ্পাণি। ওং নাসা আসীদ অন্তরিক্ষং শিষ্ণ দৌ সমদবদ্দতা পদ্মাং ভূমির্দিশ শ্রত্যাং তথা লোকা অকল্পয়ান। ওং যৎপুরুষেণ হবিষা দেব্যা যজ্ঞম অতন্নতা বসন্ত অশাসি দাজ্যং গ্রীষ্ম ইস্ধা শরদ্হবি। ওং সপ্তাস্যাসন পরিধয়স্ত্রী সপ্তম মিঘকৃতা দেবা যজ্ঞাযজ্ঞং তন্নানা অবধ্যন পুরুষং পশুং। ওং যজ্ঞেন যজ্ঞম যজন্ত দেবস্থানি ধর্মাণি প্রথমাস্যনান অতি হনাকং মহিমানা সচন্ত যত্র পূর্বে সাধ্যা সন্তি দ্বিজা। তুলসী সেবা। শ্রী গৌরসুন্দরের অকৃত্রিম তুলসী সেবন লীলা। চৈতন্য ভাগবত। তুলসীর ভক্তি এবে শুনমন দিয়া, যেরূপে কইলেন লীলা তুলসী হইয়া, এক ক্ষুদ্র ভাণ্ডে দিব্য মৃত্তিকা পুরিয়া, তুলসী দেখেন সেই ঘটে আরোপিয়া। প্রভু বলে, আমি তুলসীরে না দেখিলে ভালো নাহি বাঁশ যেন মৎস্য বিনা জিলে জলে। তবে যবে চলে সংখ্যা নাম করিয়া গ্রহণ, তুলসী লইয়া অগ্রে চলে একজন, পশ্চাতে চলেন প্রভু তুলসী দেখিয়া, পড়ই আনন্দ ধারা শ্রী অঙ্গ বহিয়া। সংখ্যা নাম লইতে যে স্থানে প্রভু বৈশে, তথায় রাখেন তুলসীরে প্রভু পাশে। তুলসীরে দেখেন জপেন সংখ্যা নাম, এ ভক্তিযোগের তত্ত্ব কে বুঝিবে আন। প্রভু সেই সংখ্যা নাম সম্পূর্ণ করিয়া চলেন ঈশ্বর সঙ্গে তুলসী লইয়া। তুলসী মাহাত্ম্য। দৃষ্টা পৃষ্ঠা তথা ধ্যাতা কীর্তিতা নমিতা শ্রুতা রূপিতা সেবিতা নিত্যাং পূজিতা তুলসী শুভা। নবধা তুলসীং নিত্যং যে ভজন্তি দিনে দিনে, যুগকোটি সহস্রাণি তে বসন্তি হরিগৃহে। স্কন্ধ পুরাণ। তুলসী প্রণাম মন্ত্র। ওং বৃন্দায় তুলসী দিব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতী নমো নমঃ। তুলসী আরতি কীর্তন। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়াসী, রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী। মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপরাশি। এই নিবেদন ধর সখীর অনুগত কর, সেবা অধিকার দিয়ে কর নিজ দাসী। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি। প্রদক্ষিণ মন্ত্র। জানি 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 কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। জলদান মন্ত্র। ওং গোবিন্দ বল্লভাগ দেবীং ভক্ত চৈতন্যকারিণীं স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। তুলসী চয়ন মন্ত্র। ওং তুলস্যমৃত জন্মাসি সদাত্যং কেশব প্রিয়া কেশবার্থে চিনোমি তাং বরদা ভব শোভনে। ক্ষমা প্রার্থনা। জন্মোদ্ভব দুঃখং চ যদ হৃদি তব পর্বতে তব বর্ততে তৎক্ষমস্য জগন্মাত বৃন্দা দেবী নমঃস্তুতে। তুলসী কণ্ঠমালা ধারণ বিধি। মা শব্দে অর্থ আমাকে, লা শব্দ অর্থ ধারণ করা। মা মানে আমাকে, লা মানে ধারণ করা। মালা অর্থ হলো আমাকে ধারণ করা। হে হরিবল্লভে, তুমি তুলসী কাষ্ঠ নির্মাতা, বৈষ্ণবের প্রিয়া, আমি তোমাকে কণ্ঠে ধারণ করিতেছি। আমাকে শ্রীকৃষ্ণ সেবা দান করো। এই তুলসী মালা যোগ্য সূত্রের ন্যায় সর্বদা ধারণ করিয়া রাখিতে হয়। তুলসী কাষ্ঠ মালাঞ্চ কণ্ঠস্থাং বহতি পূজা অপশৌচাহ পণ্যাচার মামৈবতী ন সংশয়া। যিনি সদাচার গ্রহণ করত তুলসী কাঠের মালা ধারণ করেন, তিনি যদি কখনো কোনো কারণবশত অশুচি অনাচারী হয়ে থাকেন, আমাকেই প্রাপ্ত হবেন, ইহাতে সংশয় নাই। তুলসী কাষ্ঠ মালাস্তু প্রেত রাজ্যস্থ দূতকা দ নানন্তি নশ্যন্তি দূরেণ বাতধৃত্যং যদা বলাম।
তুলসী কাষ্ঠমালা বিভূতিশ ভ্রমতে যদি দুঃস্বপ্নং দুর্নিমিত্যঞ্চ ন ভয়ং শস্ত্রজং কচ্চিৎ। যমরাজের দূত সকল তুলসী কাষ্ঠের মালা দেখিয়া দূর হইতে বায়ু বিচলিত পত্রের ন্যায় পলায়ন করে। যদি তুলসী কাষ্ঠের মালা ধারণ করিয়া কেহ ভ্রমণ করে, তাহা হইলে তাহার কোথাও দুঃস্বপ্ন, দুর্ঘটনা, শস্ত্র জন্য ভয় থাকে না। তিলক ধারণের আবশ্যকতা। পদ্মোত্তর খণ্ডে প্রিয়ার্থম বা শুভার্থম বা রক্ষার্থে চতুরাননা তৎপূজা হুমানলে চ সায়ং প্রাত সমাহিতা মদদ্ভো ধায়রিণ্যাত্মা মুদপংড্রম ভয়াপহম। যে আমা হে ব্রাহ্মণ, আমার ভক্ত শিরচিত্তে সায়ংকালে আমার পূজা হোম সময়ে আমাকে সময় ও স্বীয় কল্যাণ রক্ষার নিমিত্ত ভয়নাশক ঊর্ধ্বপুণ্ড অর্থাৎ তিলক নিত্য ধারণ করিবে। তিলক ধারণের ফল: যোগ্যদান চ পশ্চাদ্যা জপ হোমাদিকঞ্চ যৎ ঊর্ধ্বপুণ্ডধর কুর্যাৎ তস্য পুণ্যান্নম তঙ্কম। ঊর্ধ্বপুণ্ডধরো যস্তু কুর্যাৎ শাস্ত্রং শুভাননে কল্পকোটি সহস্রাণি বৈকুণ্ঠে বাসমাপ্নুয়াৎ। তিলক ধারণ করিয়া যজ্ঞদান, তপস্যা, যোগ, হোম প্রভৃতি যে কোনো শুভাকার্য করা হয় তা পুণ্যস্তু এবং তাহার অর্থাৎ তা কর্মের পুণ্য অনন্ত এবং তার সংখ্যা হয় না। আজ এই পর্যন্তই। আগামী পর্বে নামহট্ট পরিচয়ের পরবর্তী অংশ শুনবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম।